প্রেম চাই না মানবী মান রে বাঞ্ছারামপুরবাসী, চাই না সোনা দানা। ওরে মুর্শিদের লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো প্রেম চাই না মানবী মান রে বাঞ্ছারামপুরবাসী, চাই না সোনা দানা। ওরে মুর্শিদের লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেমিক হয়ে যান, মানুষ আপনাকে স্মরণ রাখবে। 700 বছর হয়ে গেছে বাবা শাহজালাল চলে গেছে, এখনো তার নামের পতাকা উঠতেছে। আবার 700 বছর আগে কিছু লোক মারা গেছে।